নীলুর কাছে কোয়েলের ব্যাপারে সব সত্যি জানতে পেরে নীলুকে উচিত শিক্ষা দিল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দিয়া কোয়েলের কাছে আসে আর এসে বলতে থাকে, মা মা, ওই আন্টিটা কে গো? খুব রাগী, আমাকে কেমন করলো। তখনই কোয়েল বলতে থাকে, ওই আন্টির কাছে না তুমি এখন আর একদম যাবে না, ঠিক আছে? তখন কোয়েল মনে মনে বলতে থাকে, এই অনির্বাণের মায়ের থেকে আমাকে দূরে থাকতে হবে, এই মহিলা কিন্তু খুব চালাক, যত কিছু হোক না কেন এই মহিলা আমাকে কিছুতেই সহ্য করবে না। কারণ অনির্বাণকে ছেড়ে আমি অন্যজনের সাথে পালিয়ে গিয়েছিলাম। যতই আমি চলে আসি না কেন, আমার রোগের কথা বলেই তাকে একটু দুর্বল করার চেষ্টা করতে হবে, না হলে এই মহিলা না জানি আবার আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়ে। না না, সেটা হতে দিলে চলবে না, কিছুতেই না, আমাকেই কিছু একটা করতে হবে। ওইদিকে দেখা যাবে স্রোত আর সার্থকের জোর খোলা হচ্ছে, এই নিয়ে সবাই খুব আনন্দ করছে। তারপরে জোর খোলা শেষে স্রোতের সাথে কথা বলছে বৌমনি আর বলতে থাকে, কি স্রোত, কেমন চলছে শ্বশুরবাড়ি? তখনই স্রোত বলতে থাকে, বৌমনি তুমি কি যে বলো না, দূর, আমার ভালোই লাগে না। তখনই রাই আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে? আমার বোনটা তো ছোট বৌমনি, তুমি কেন ওকে এরকম করে রাগাচ্ছ বলো তো? তারপরে স্রোত বলতে থাকে, দিদি ভাই তুই কি বৌমনির পক্ষে না আমার পক্ষে বলতো? তখন রাই বলে, আমি কারো পক্ষে নয়, তুই বল না তোর শ্বশুরবাড়ি কেমন চলছে আর তোর সংসার কেমন চলছে? তখন স্রোত বলতে থাকে, একদম বাজে, আগে তো শুধু কলেজে গেলে ঝগড়া হতো, এখন দিন রাত সব সময় শুধু ঝগড়া ঝগড়া। তখনই বৌমনি আর রাই এই নিয়ে মজা করতে থাকে। তখন সেখানে নীলু আসে আর এসে বলতে থাকে, আমি আসবো? তখন বৌমনি বলতে থাকে, ওমা নীলু, তুমি আবার পারমিশন নেওয়া কবে থেকে শুরু করলে? তখন নীলু বলতে থাকে, না না, তোমরা কি না কি নিয়ে কথা বলছো, তারপরে তো আবার বলবে যে পার্সোনাল ব্যাপারে আমি ঢুকে পড়েছি। তখন বৌমনি বলে, না না, তুমি এসো। তারপর নীলু আসলে ওইদিকে স্রোত মনে মনে বলতে থাকে, যাই দেখে আসি স্যার কি করছে, দাদাভাই তো আবার পলিটিক্স নিয়ে কথা বলবে, এগুলো তো আবার স্যার একদম পছন্দ করে না, কি যে করছে কে জানে। এই বলেই স্রোত বলতে থাকে, আচ্ছা আমি আসছি। তখন নীলু বলতে থাকে, কেন স্রোত, নিজের হাজবেন্ড কি করছে সেটা দেখতে যাচ্ছিস নাকি? তখন স্রোত বলে, দিদি ভাই তুই এসব শুরু করলি? তারপরে এই বলেই স্রোত সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে দিয়া ড্রয়িং করছিল, তখনই সেখানে অনির্বাণের মা আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার, তোমার নাম কি? তখন দিয়া সবকিছু নিয়ে চলে যেতে লাগলেই তখন কোয়েল চলে আসে আর এসে বলতে থাকে, তুমি ওনাকে ডিস্টার্ব করছো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, না ও ডিস্টার্ব করছে না, আচ্ছা দিয়া তুমি তোমার রুমে গিয়ে ড্রয়িং করো, আর কোয়েল তোমার সঙ্গে আমার কথা আছে। তখনই কোয়েল মনে মনে বলতে থাকে, এই রে, এই মহিলা আবার আমাকে জেরা করা শুরু করবে না তো? দূর, এই মহিলার থেকে বাঁচতে পারবো আমি? এই মহিলা যে চালাক, আমাকে তো এবার এ বাড়ি থেকে মনে হচ্ছে তাড়িয়ে ছাড়বে। তখনই কোয়েল দাঁড়িয়ে পড়ে। তারপর সোহিনী বলতে থাকে, কি মতলবে তুমি এখানে এসেছো?
কি মতলবে? তখনই কোয়েল বলতে থাকে, কি বলছেন বলুন তো? তখনই সোহিনী বলতে থাকে, শোনো, তুমি না এতটাও বোকা নও যে আমি কি বলছি সেটা তুমি বুঝতে পারছো না। তুমি ঠিক বুঝতে পারছো যে আমি কি বলছি। তখনই কোয়েল বলতে থাকে, দেখুন আপনি যেটা বলছেন সত্যি সেটা বুঝতে পারছি না, কারণ আমি অনির্বাণকে ছেড়ে যাওয়ার পর থেকে না আমি একদিনও শান্তিতে থাকতে পারিনি। কল্যাণ নিজের ব্যবসায় অনেক বড় টাকা লস খেয়েছিল, তারপরে আমাকে বিয়ে করাতে ওর পরিবারের সম্পদ থেকেও তো ওকে তাড়িয়ে দিয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে ওর এই ফ্রিল্যান্সিং সমস্যাটা হয়ে যায়, আর তারপরে ওর মৃত্যু। তখন মেয়েকে নিয়ে খুব সমস্যা পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম সবটা কাটিয়ে উঠতে পারবো, কিন্তু আর কাটিয়ে উঠতে পারিনি। তখনই লজ্জার মাথা খেয়ে নিরুপায় হয়ে আমার অনির্বাণের কথা ছাড়া আর কারো কথা মাথায় আসেনি। তার মধ্যে আবার নিজের রোগ, এই রোগে তো আমি মারাই যাব। তাই ভাবছিলাম যে দিয়াকে যদি অনির্বাণের কাছে রেখে চলে যেতে পারতাম তাহলে ভালো হতো, সেই জন্য এসেছিলাম। তখনই এ কথা শুনে সোহিনী বলতে থাকে, শোনো, তুমি যে কতটা ঘোরের মেয়ে সেটা আমি জানি, তোমার মতলব ছাড়া যে তুমি এখানে আসোনি সেটাও আমি জানি। তখনই এই কথাতে কোয়েল বলতে থাকে, হ্যাঁ বিশ্বাস করুন, আমার মতলব নিয়ে তো এসেছিলাম, কিন্তু আমি এখান থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু রাই আমাকে যেতে দেয়নি। তখন সোহিনী বলতে থাকে, হ্যাঁ উনি তো মহিষী নারী, সে যেতে দেবে কেন? আমার ছেলের জীবনটা একদম শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। আর তুমি তুমি তো আমার ছেলের ঘাড়ে উঠে বসে আছো। না না, নেহাতি তোমার রোগ হয়েছে, তাতে কি হয়েছে? তোমার ব্যবস্থা আমি করছি, দাঁড়াও, এই বাড়ি থেকে যাওয়ার ব্যবস্থা তোমাকে আমি করছি, তোমার অন্য কোথাও আমি জায়গা করে দেবো। তোমরা দুজন মিলে আমার ছেলের জীবনটা একদম শেষ করে দিচ্ছ, একদম শেষ। তখনই কোয়েল মনে মনে বলতে থাকে, না না, এই মহিলাকে যে করে হোক আমাকে ম্যানেজ করতে হবে, আমি এখান থেকে যাব না, কিছুতেই না। সবেমাত্র অনির্বাণ আর রায়ের মধ্যে ঝামেলা সৃষ্টি করছি, রায় তো মাত্র আর কয়েকটা দিনের মেহমান। না না, ব্যবস্থা করার হলে রায়ের জন্য ব্যবস্থা করুক, আমি তো কোথাও যাব না, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। তখনই সোহিনী এই কথা বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে নীলু রাইকে বলতে থাকে, কি রে দিদি ভাই, অনির্বাণ দা আসলো না? তখন রাই বলতে থাকে, ওর একটা কাজ আছে সেজন্য আসেনি। তখন নীলু বলে, দূর, এসব না মিথ্যে কথা, ওই কোয়েলের সঙ্গে সময় কাটাবে সেই জন্য হয়তো আসেনি। তখন রাই বলতে থাকে, শোন, সেটা যদি হতো আজকে কিন্তু সেটা হতে পারবে না, কারণ অনির্বাণের মা এসেছে। যা শুনে বৌমনি বলতে থাকে, ও মা রাই, তোমার শাশুড়ি এসেছে বললে না তো? তখন রাই বলে, এ তো আমি এখানে চলে এসেছি, তার একটু আগে এসেছে, আজকে এসেছে, তাই আর কিছু বলতে পারলাম না। তখন নীলু বলতে থাকে মনে মনে, কি অনির্বাণদার মা এসেছে? এই মহিলা তো বেশ চালাক, উনি না আবার কোয়েলকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তাহলে তো আমার দিদি ভাইয়ের সংসারটা ভাঙাই হবে না। এই ভেবে নীলু মনে মনে ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে সার্থক চুপ করে বসে আছে। তখনই স্রোত গিয়ে দেখেই অবাক হয়ে যায়। তখন স্রোতকে দেখে সার্থক বলতে থাকে, তুমি তুমি এসেছো? আমাকে একা এখানে বসিয়ে রেখে নিজে গল্প করছো তাই না? তখনই স্রোত বলতে থাকে, একা কোথায়, দাদাভাই আছে তো। তখনই সার্থক বলতে থাকে, তোমার দাদাভাই ফোন আসলো আর উঠে চলে গেল, আর উনি না পলিটিক নিয়ে কথা বলে, এগুলো তো আমি বুঝি না। বলো তুমি না তোমার দাদাভাই না আসা পর্যন্ত আমার সাথে একটু থাকো। তখনই স্রোত বলতে থাকে, কি বলছেন আপনি, আজকে কি সূর্য উঠেছে নাকি? তখন সার্থক বলে, তুমি আমার সাথে মজা করছো? তখন স্রোত বলে, না না, আপনি কি না আমাকে বলছেন আপনার সাথে থাকতে, এটাও কি সম্ভব? তখন সার্থক বলতে থাকে, দেখো স্রোত, আমার না একদম বোরিং লাগছে, কেমন সবার সাথে তুমি গিয়ে মজা করছো আর আমি এখানে বসে আছি। তখন স্রোত বলতে থাকে, না না দাদাভাই চলে আসবে তো, দাদাভাইয়ের সাথেই আমার ভালো হবে। ঠিক তখনই দাদাভাই সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, স্রোত তুই এসে পড়েছিস, আচ্ছা তোরা কথা বলছিস তাহলে আমি যাই। তখন স্রোত বলে, না না দাদাভাই, ওনার সঙ্গে আমার পার্সোনাল কোনো কথা নেই। তখন সার্থক বলে, হ্যাঁ ওর সঙ্গে কি পার্সোনাল কোনো কথা বলা যায় নাকি? তখনই দাদাভাই বলতে থাকে, স্রোত তুই না একই রকম রয়ে গেলি, ধুর তুই না সেই ছোটবেলা থেকে একরকম। তখনই সার্থক বলতে থাকে, হ্যাঁ ঝগড়ুটে তো। তারপরেই স্রোতের দাদাভাই বলতে থাকে, হ্যাঁ তুই না থাকাতে না বাড়িটা একদম খালি খালি হয়ে গেছে, তুই থাকাতে হাসি আনন্দ একজনের পিছনে লেগে থাকা খুব মজা কাটতো। তখনই স্রোত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এখন তো কথা বলার টপিক পেয়েই গেছিস, তাহলে আমি যাই। এই বলেই স্রোত সেখান থেকে চলে যায়। আর এদিকে সার্থক আর বিক্রম কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে নীলু রাইকে বলতে থাকে, শোন দিদি ভাই, তুই না নিজের পায়ে না নিজে কুড়ুল মারছিস। আসলে অনির্বাণ দা ও তো এখন তোর থেকে বেশি না কোয়েলের সাথে সময় কাটাবে, কারণ কোয়েল অসুস্থ না, সেই সুযোগে অনির্বাণ দা দেখবি কোয়েলের দিকেই বেশিক্ষণ থাকবে, তোর দিকে তো তাকাবেও না। আসলে কি পুরুষরা না এরকমই হয়, নিজের এক্সের দিকে নজর থাকে বেশি। তখন এই কথাগুলো শুনে রাই রেগে যায় আর বলতে থাকে, তুই চুপ করবি, এসব কথাগুলো না আমার শুনতে একদম ভালো লাগছে না। তখন নীলু বলে, কেন, আমি তো তোকে সাবধান করছি, তুই তো তোর নিজের বিপদ ডেকে এনেছিস। তখন রাই বলতে থাকে, দেখ নীলু, তুই ভালো করে জানিস অনির্বাণের সঙ্গে আমার সম্পর্কটা কেমন যাচ্ছে, তাহলে এসব কথা কেন তুলছিস? হ্যাঁ অনির্বাণের সঙ্গে আমার ভালো সম্পর্ক যাচ্ছে না, সেই শুরু থেকেই আমাদের মধ্যে না অনেক ভুল ছিল, আর আমিও না অনেক ভুল করেছি, তার মধ্যে ধরে নে এটা একটা। তাহলে আর কত কথা শোনাবি বলতো? কিসের এত রাগ আমার উপর তোর, যে এত রাগ তুলছিস? কিসের এত বিষ বিষ ঢালছিস তুই? আমার না এসব আর ভালো লাগছে না, ভালো লাগছে না আমার। তখন নীলু অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রাই বলতে থাকে, জানিস অনির্বাণ আর আমার মধ্যে ঝামেলাটা সৃষ্টি হয়েছে সেই বউ ভাত থেকে, তারপরে থেকে অনির্বাণ আর আমার সম্পর্কটা আমরা অনেক জোড়া লাগানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই না কোনো জোড়াই লাগছে না। কি করব আমরা বলতো, কি করব? তখনই নীলু বলতে থাকে, দিদিভাই আমি এমন কি করলাম? তখনই স্রোত এসে শুনে বলতে থাকে, দিদিভাই তুই এখনো বিষ ঢালছিস, তোর মনে এত বিষ? তখনই নীলু বলতে থাকে, শুন স্রোত, তুই না ছোট, তাই সার্থক না ম্যাচিওর, নিজেরটাই নিজে সামলানোর চেষ্টা কর। দেখ না ওনার কাছে কিন্তু অনেক অপশন আছে। যা শুনে বৌমনি আর রাই অবাক হয়ে নীলুর দিকে তাকিয়ে থাকে। তখন নীলুকে বলতে থাকে রাই, তুই চুপ করবি, চুপ করবি তুই? তখন নীলু বলতে থাকে, আমি সাবধান করলাম, আমার মতো যেন কারো কপাল না হয়। এই বলে নীলু চলে গেলে রাই বলতে থাকে, আমার না ভালো লাগছে না, আমি চলে যাই। তখনই বৌমনি বলতে থাকে, রাই তুমি কোথায় যাবে? তখন রাই বলে, আমার না এ বাড়িতেও শান্তি পাই না, ওই বাড়িতেও শান্তি নেই, আমার ভালো লাগছে না, দরকার হলে হোটেল ভাড়া করে থাকবো।
আমি একটু শান্তি চাই, শান্তি। তখনই স্রোত বলতে থাকে, না দিদি ভাই, তুই কোথাও যাবি না, কোথাও যাবি না তুই। তখন রাই বলতে থাকে, জানিস তো কেন যে নীলুর আমি সেদিন বিয়েটা দিয়েছিলাম, সেই পাপের ফল আমি কত যে পাবো কে জানে, কবে এই শোধ আমার তুলবে ও জানি না, আমি কি মরে যাব, আমার কিচ্ছু ভালো লাগছে না। তখন স্রোত বলে, না দিদি ভাই, তুই একদম কিচ্ছু বলবি না, কিচ্ছু না, তুই চুপ করে থাক, তুই এই বাড়িতেই থাকবি, আমার জন্য থাকবি। তখনই রাই স্রোতকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে।